Hello viewers, আসসালামু আলাইকুম। This is Mukhlesur Rahman. Welcome to my YouTube channel.
Dengue জ্বর হয়েছে কিনা এটি নিশ্চিতের জন্য আরও কয়েকটি টেস্ট রয়েছে। সেটা হচ্ছে এক থেকে পাঁচ দিন পর্যন্ত আমরা ডেঙ্গু হয়েছে, জ্বর হওয়ার এক থেকে পাঁচ দিন পর্যন্ত যে টেস্টটি করবো সেটা হচ্ছে এই এনএস ওয়ান। এখন আমি যে টেস্টটি দেখাচ্ছি সেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের ডেঙ্গু জ্বর হয়েছে কিনা। এটা হচ্ছে dengue N S one. Dengue N S one test করার জন্য প্রথমে আমাদেরকে একটু dengue N S one A G এই কিটটি বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। এনএস ওয়ান কিটটি এভাবে একটা বক্সে পাওয়া যায়। এতগুলো তো দরকার হবে না, আপনার যদি একটা দুটা বা পাঁচটা যে কটা দরকার হয় সে কটা আপনি কিনে নিয়ে আসতে পারবেন। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন এই কাগজটি দেখাচ্ছি, আপনি যেভাবে টেস্ট করবেন সেই প্রসেসটা আর কি প্রসেসটা দেখাচ্ছি। আপনাদের কাগজ দরকার হবে না, আপনারা যখন কিনবেন তখন এই dengue এনএস ওয়ান এই প্রেগনেন্সি কিটের মতো একটা দুটা কিট কিনে নিয়ে আসতে পারবেন। কিটটা এরকম হবে, আর এরকমভাবে পনেরো কিটটার মধ্যে এভাবে টেস্টটা করবে, পনেরো বিশ মিনিট অপেক্ষা করবে, পরে রেজাল্ট চলে আসবে। পনেরো বিশ মিনিটের হাইস্ট আধা ঘন্টার মাঝে আপনার রেজাল্টটা চলে আসবে। আর কিটের ভিতরে এরকম কি থাকবে, যেটা ব্লাড কালেকশন, ব্লাড এই কিটে স্টেপে দেওয়ার জন্য এরকম প্লাস্টিকের নজল থাকবে। এটা আপনার একটা দুটা নিতে পারেন, বাট খুব একটা ইম্পর্টেন্ট না, অন্য কিছুর মাধ্যমে আপনি দিতে পারবেন ব্লাডটা। এই কিটগুলো হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে কিট, আপনাদেরকে দেখাচ্ছি এখন যেটা, সেটা হচ্ছে কিট র্যাপিড ডায়াগনস্টিক টেস্ট। এটা হচ্ছে খুব দ্রুত গতিতে ডায়াগনস্টিক টেস্ট, আর আর এটি টেস্ট বলে বা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, এটা হয়তো এটা বাজারে কিনতে পারবেন। এটা অথবা একশো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত স্থান ভেদে এটার প্রায় দামের একটা পার্থক্য হবে। এটা হচ্ছে আপনি বাজার থেকে কিনে এনে আপনি নিজে টেস্ট করে নিতে পারবেন। জাস্ট প্রেগনেন্সি কিটের মতো টেস্ট, আর বেশি খুব খুব একটা কঠিন না। আমি এখন দেখাবো আপনাদেরকে কীভাবে টেস্টটা করবেন। এই টেস্টটা করার জন্য আপনাদেরকে আমার অ্যাসেসরিজ যেটা লাগবে হচ্ছে র্যাপিড অ্যান্টিজেন কিট, একটা কিট লাগবে, একটা প্লাস্টিকের নজল লাগবে, দেন হচ্ছে ব্লাড লাগবে। যখন হচ্ছে ব্লাড কীভাবে কালেকশন করবেন, আপনি তো ব্লাড কালেকশন করতে পারেন না, বা আপনি তো ল্যাব টেকনোলজিস্ট বা ল্যাব টেকনিশিয়ান না, সেক্ষেত্রে আপনার ব্লাডটা কীভাবে কালেকশন করবেন? সিরিজ দিয়ে যে কোনো ফার্মেসি থেকে যারা থাকে তাদের মাধ্যমে আপনি যে ডেঙ্গু রোগের একটু ব্লাড কালেকশন করে নিতে পারেন, বা আপনি যদি পারেন বা আশেপাশে কেউ যদি পারে ব্লাড কালেকশন করতে, সেটাই যথেষ্ট, সেটাই হবে। এটা আমি যে ভ্যাকুয়ামে নিচ্ছি, আপনাকে ভ্যাকুয়ামে নিতে হবে, not like this, একটু সিরিঞ্জে একটু ব্লাড হলেই চলবে। এটা প্লেন ব্লাডই যথেষ্ট টেস্ট করার জন্য। তাহলে আমাদের এই তিনটা আইটেম হলে আমাদের আমরা টেস্ট করে নিতে পারবো। একটা হচ্ছে ব্লাড লাগবে, দ্বিতীয়ত হচ্ছে ডেঙ্গু র্যাপিড অ্যান্টিজেন কিটটা লাগবে, আর হচ্ছে একটা প্লাস্টিকের নজল লাগবে যেটাতে আমরা ব্লাডটা এটা এটা কেটে দিব। এই তিনটা আইটেমে যথেষ্ট, এর বেশি তিনটা আইটেমে লাগবে, এর বেশি কিছু না। সুতরাং টেস্টটা যে খুব কঠিন তা না, খুব সহজেই আপনি নিজেই করে নিতে পারবেন। এখন তো অবশ্যই আমি দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে করবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি কিটটি ওপেন করে নিচ্ছি। এই যে কিটটা হচ্ছে এরকম, দেখেন আপনার এরকম প্রেগনেন্সি কিটের মতোই কিট, এর বেশি না, একদম নর্মাল প্রেগনেন্সি টেস্ট যেভাবে করেন ঠিক একইভাবে, খুব একটা ব্যতিক্রমী না, একেবারে সিম্পল টেস্ট। তারপর আমি দেখিয়ে নিচ্ছি, আপনি নিজেরাই পারবেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে সেভাবে করলে আপনি আশা করি যে টেস্টটা সঠিকভাবে করে নিতে পারবেন। এবং অর্ধেক দেখে যদি আপনি ছেড়ে দেন ভিডিওটি, তাহলে হয়তো বা টেস্টটা ভালো রেজাল্ট আপনি নাও পেতে পারেন। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এভাবে একটু ব্লাড নেবেন, দেখাচ্ছি।
কারণ দুইটা খোপ থাকে ব্লাড দেওয়ার জন্য, একটা আর একটা হচ্ছে টেস্টের রেজাল্ট আসবে। ব্লাডটা নিয়ে এই যে দুইটা খোপ থাকে, এর মাঝে একটা খুব যে ছোটো খোপটা, এই ছোটো খোপের মাঝে আমি এক ফোঁটা ব্লাড দিয়ে দেবো, পঞ্চাশ মাইক্রো ব্লাড দিয়ে দেবো। মাইক্রো তো বুঝবো না, ওই এক এক ফোঁটা এক ফোঁটা দেড় ফোঁটা ব্লাড দিয়ে দেবো। এই হচ্ছে টেস্ট। এক ফোঁটা দেড় ফোঁটা ব্লাড দেওয়ার পরে, এক থেকে দেড় ফোঁটা ব্লাড দেওয়ার পর আমরা পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবো। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পরে আমাদেরকে আমাদের এখানে রেজাল্ট চলে আসবে। ডেঙ্গু জ্বর হয়েছে কিনা এটি নিশ্চিতের জন্য আরও কয়েকটি টেস্ট রয়েছে। সেটা হচ্ছে এক থেকে পাঁচ দিন পর্যন্ত আমরা ডেঙ্গু হয়েছে, জ্বর হওয়ার এক থেকে পাঁচ দিন পর্যন্ত যে টেস্টটি করবো সেটা হচ্ছে এই এনএস ওয়ান। এখন আমি যে টেস্টটি দেখাচ্ছি আর সেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের ডেঙ্গু জ্বর হয়েছে কিনা। এটা হচ্ছে dengue এনএস ওয়ান টেস্ট। দ্বিতীয়ত হচ্ছে পাঁচ দিন ক্রস করে ফেললে বা পাঁচ দিনের অতিরিক্ত হলে সেভাবে আপনি সেটা তখন আপনি কীভাবে জানবেন, তখন কিন্তু এই এনএস ওয়ান টেস্টে আপনার ডেঙ্গু জ্বর আসছে কিনা সেটা আসবে না। পাঁচ থেকে পাঁচ দিন ক্রস করে ফেললে আপনি একটা অন্য একটি টেস্ট করতে হবে, সেটা হচ্ছে I G M I G G dengue antibody I G M I G G test. এই টেস্টটিও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে আইজিএম আইজিজি টেস্ট কীভাবে করতে হয় সেটা সম্বন্ধে একটা ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। রেজাল্টটা কীভাবে আসবে সেটা আমি আলোচনা করতেছি। রেজাল্টটা হচ্ছে যে আপনি দেখেন যদি আপনার স্টেপটা যদি সাদা স্পেসটা যদি মাঝামাঝি হয়, দেখেন একটা দাগ আছে, আমি এখানে লিখে নিচ্ছি, একটা দাগ যেখানে আছে সেই সি লেখা, একটা এই দাগের এই যেখানে ব্লাঙ্ক জায়গাটাতে এখানে দুইটা লেখা আছে, একটা কন্ট্রোল, একটা টি, একটা টি এবং একটা সি। কন্ট্রোলটা হচ্ছে কন্ট্রোল, আপনি টেস্টটা পজিটিভ, টেস্টটা হয়েছে কিনা, ভালোভাবে করতে পেরেছেন কিনা, যদি কন্ট্রোলে দাগ আসে সেটা তখন বুঝবেন যে আপনার টেস্টটি ঠিকভাবে করেছেন। আর টেস্ট হচ্ছে রেজাল্ট, টেস্ট হচ্ছে আপনার পজিটিভ নেগেটিভ রেজাল্ট দেবে। দেখেন আমার কন্ট্রোল প্রথমে দেখেন এখানে দুইটা দাগ আছে, দুইটা দাগ আসলে আমরা বুঝে নেবো পজিটিভ, দুইটা দাগ আসলে যে আমরা পজিটিভ বুঝে নেবো যে রেজাল্ট পজিটিভ। যদি ওই স্টেপের মধ্যে দুইটা আসে তাহলে দুইটা হলে আমরা কি বুঝে নেবো, দুইটা হলে পজিটিভ বুঝে নেবো। আর যদি একটা দাগ আসে, একটা দাগ আসে that means টেস্টে শুধু দাগ আসে, সেক্ষেত্রে আমরা বুঝে নেবো। যেমন নিচে যে দুটি, নিচে যে দুটি দুটি কি দেখাচ্ছে, যেমন রাউন্ড করলাম যেটি, রাউন্ড করলাম যেটা, এই দুটো হচ্ছে ইনভ্যালিড, কিন্তু নেগেটিভ নয়, এখানে এটা হচ্ছে ইনভ্যালিড, আর এটা হচ্ছে এই মানে টেস্ট হয় না। যেমন উল্টা, এটা সিতে এই টিতে দাগ আসছে, একটাতে আসছে দাগ আসছে টিতে, আর একটাতে আর কোনো দাগ আসেনি, সেক্ষেত্রে টেস্ট হয়নি, টেস্ট টেস্টে আবার করে নিতে হবে, মানে টেস্টে আপনি ইরর, মানে টেস্টে ভালোভাবে করতে পারেন। আর এখানে যেখানে যেটা যেটা দেখাচ্ছে এটা একটা দাগ, শুধু যদি টিতে দাগ আসে সেটা আমরা বুঝে নেবো যেটা ওই কন্ট্রোলে দাগ আসছে সেটা বুঝে নেবো আমরা পজিটিভ। যেমন আমার এখানে রেজাল্ট চলে আসছে অলরেডি, দেখেন দেখেন একটা এখানে দেখাচ্ছে আমি কয়টা দাগ আসছে, দেখেন এখানে শুধু এই যে একটা দাগ আসছে, একটা দাগ আসছে শুধু সিতে, শুধু সি লেখা যেখানে আছে সেখানে একটা দাগ আসছে। সেটা যদি একটা দাগ আসে, আমরা যেটা শিখলাম এর আগে যেটা যেটা আমি বলছিলাম যে একটা দাগ যদি আসে এবং সিতে যদি দাগ আসে সেটা হবে নেগেটিভ, সেটা নেগেটিভ, তার মানে আমাদের এই টেস্টের রেজাল্টটা হচ্ছে নেগেটিভ। যদি এখানে আরেকটা দাগ আসতো তাহলে আমরা এটা বুঝে নিতাম যেটা পজিটিভ। যদি টিতে টিতে আরেকটা দাগ আসতো, টি বরাবর যদি আরেকটা দাগ আসতো এটা বুঝে নিতাম পজিটিভ। আর যদি একটা দাগ না আসতো সেক্ষেত্রে বুঝে নিতাম এটি ইনভ্যালিড, টেস্ট হয়নি। বা উল্টা টেস্টে যদি দাগ আসতো বা টিতে দাগ না আসতো সেক্ষেত্রে আমরা বুঝতাম যে টেস্টটি ইরো, টেস্টটি ভালোভাবে হয়নি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন টেস্টটা করা খুবই ইজি, জাস্ট pregnancy test কিটের টেস্টের মতোই। এটা নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু না। এবং বাজারে আমার বিশ্বাস এটা বাজারে অনেক টাকা টেস্ট হচ্ছে, অনেক বাজারে এটা এটা যদি আপনি ল্যাবরেটরিতে টেস্ট করতে যান এটাতে তিন থেকে পাঁচশো টাকা আপনার রেখে দিবে, ল্যাবরেটরির ভেদে পার্থক্য হবে। অথচ এই টেস্টে আপনি পঞ্চাশ টাকা বিনিময়ে আপনি আপনার পরিবারে এবং সবাই করে নিতে পারতেছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য নিশ্চয়ই আপনাদের ভালো আপনাদের ভালো লাগলে আমি পরবর্তী ভিডিও দেবো এবং কোনো কমেন্টস থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। Thank you.